Um, শুভ সকাল, good morning everyone from Michigan. So আজকের টপিকটা হচ্ছে হলো স্বাধীনতা অর্জনের চেয়ে স্বাধীনতা রক্ষা করা খুবই কঠিন। আমি উক্তিটা শুরু করছি হচ্ছে হলো আম, আসিফ মাহমুদ, আমাদের ইন্টারিম গভর্নমেন্ট অ্যাডভাইজার এবং জুলাই থার্টি সিক্স এর অন্যতম হিরো, যার প্রতি আমাদের কৃতজ্ঞতা এবং রেসপেক্ট এখন আছে, সারা জীবন থাকবে। সে বলেছে যে স্বাধীনতা অর্জনের চেয়ে রক্ষা করা খুবই কঠিন। সো অবশ্যই এটার অনেক এটার অনেক বিশ্লেষণ করা যায়, যেটা আমরা এখন করব। সেটা হচ্ছে হলো, সে তো তার নিজস্ব পুরো মানে এনার্জি নিয়ে, মানে ফ্রেশ ব্লাড যাকে বলে, মানে সে কোনো মানে গভর্নমেন্ট কোনো এমপ্লয়ি ছিল না, গভর্নমেন্ট কোনো জবে ছিল না, কোনো পলিটিক্যাল পার্টির কোনো পদবিতে ছিল না, সচিবালয় কখনো যায় নাই, কারোর সাথে কোনো ধরনের তার কোনো ডিরেক্ট কানেকশন ছিল না, যাই ছিল মানে সবে the the surface level. So সে যখন এটা বলেছে তার মানে হচ্ছিল গভর্নমেন্ট কতটা করাপ্টেড এবং গভর্নমেন্ট কি ভয়ানক একটা মানে অর্গানাইজেশন অথবা একটা একটা বাড়ি, যেটা তার কথার মধ্যে ফুটে আসে। এখন আসে হলো জুলাই থার্টি সিক্সের আমরা যেটা বলবো, নাটকের শেষে আসল খলনায়ক কে? জুলাই থার্টি সিক্সের নাটকের শেষে আসল খলনায়ক কে, এটা নিয়ে আমরা কথা বলি। খুবই ইম্পর্টেন্ট, খুবই খুবই ইম্পর্টেন্ট, চিন্তা করতে হবে আসলে কি হচ্ছে। জুলাই থার্টি সিক্সের প্রতি আমাদের কৃতজ্ঞতা এবং আমরা সারা জীবন কৃতজ্ঞ থাকবো, কারণ কি কেউ কাউকে মানে অন্যায়ভাবে দেশের ডেমোক্রেসিকে ধ্বংস করা হয়েছে, মানুষকে অপমান অপদস্থ করা হয়েছে, যার সাথে এগ্রিমেন্ট নাই, যার সাথে আমার মিল নাই, তাকে আমি যাচ্ছে তাচ্ছে বলছি, মানে তাকে মানে কোর্ট কাছারিতে ঘুরায় পেঁচায় তার লাইফ ধ্বংস করে দিয়েছি। সেটা ছিল হলো the the pre July thirty six. So and post July thirty six and July thirty six এর জন্ম হয়েছে সেজন্যই। অ্যান্ড পোস্ট জুলাই থার্টি সিক্স হচ্ছিল আমাদের খলনায়ককে, এটা বের করতে হবে। দেখেন আমি অনেকবার এই ফেসবুক লাইভে এসে অনেকবার বলেছি, এখনো বলছি, আরো বলবো। আমি আমার সময় ব্যয় করে, আমি আমার টাকা ব্যয় করে আমি কন্টিনিউয়াসলি বলতেই থাকবো এবং আমি রিকমেন্ড করি প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে কন্টিনিউয়াসলি বলতেই থাকেন, বলতেই থাকেন, ঠিক আছে? অনেকে বলে বললে কি লাভ হবে, আরে ভাই বলার মধ্যে মানে কন্টিনিউয়াসলি জিনিসগুলি শেয়ার হচ্ছে, শুনছে, কেউ না কেউ শুনছে আমার কথা। আমি যেহেতু আইসিটি নিয়ে কথা বলছি, ডিরেক্টলি মিস্টার ফায়েজ শুনছে, এতটুকু আপনাকে বলে দিলাম। সে আমার পড়াগুলি পড়ছে, ওনার সাথে এগ্রিমেন্ট নাই, উনি আমার উপরে নাখোশ, কথাগুলিতে সবই ঠিক আছে, কিন্তু আমি ওনাকে ব্যক্তিগত উনা উনি অ্যাজ এ বাড়ি মানে সেখানে আছে, এই কারণে ওনার কাছে কথাগুলি যাচ্ছে, কিন্তু আমার কোনো পার্সোনাল এবং প্রফেশনাল অ্যাসপারেশন নেই যে আমি ওনাকে ডিরেক্টলি হিট করে কথা বলবো। আমি ওনাকে চিনিও না, জানিও না। আমি বাংলাদেশের কোনো মানুষকে, বেশিরভাগ মানুষকে চিনি না, কিন্তু কিন্তু দেশটা আমার, আমি দেশের একজন নাগরিক। আমি বিদেশে থাকলে কি হয়েছে, আমার এখানে আমার আমার ডেড বডি থাকবে এখানে, আমার ফিউনারাল হবে এখানে, কিন্তু কি হয়েছে, আমি তো বাংলাদেশেই জন্মগ্রহণ করেছি, বাংলাদেশের প্রতি তো আমার সারা জীবন মায়া মমতা থাকবে, তাই না? যত কিছু বাংলাদেশের প্রতি, কারণ আমার সেখানে আমার জন্ম হয়েছে। তো আমি ব্যক্তিগতভাবে যদি কেউ গালিও দেয় আমি ওটাকে গালি হিসেবে নেই না। কারণ কি, আপনি যখন লিডার হন আপনার সে অ্যাবিলিটি থাকতে হবে, আপনার স্কিন হইতে হবে ঠিক, মানে কেউ কিছু বললেও আপনাকে সেটাকে welcome হিসেবে অথবা ডাটা সেন্ট্রিক অ্যাপ্রোচে যেতে হবে, ঠিক আছে? সো এটা বলে রাখা ভালো। Mister Fayez is not happy with me. আমি মেসেজগুলি পাঠাচ্ছি, উনি একটু বিরক্ত, উনি রেসপন্স করছে, বেশিরভাগ মেসেজ উনি ডিনাই করছে। আমি আইসিটির আমি আইসিটির প্রতিনিধি হয়ে আমি আমি বাংলাদেশের কোনো গভর্নমেন্ট জব করি নাই, আমি কোনো গভর্নমেন্ট কোনো এমপ্লয়িকে চিনিও না, কারোর সাথে আমার কোনো রক্তের কোনো বন্ধন নাই, ভাই ভ্রাতৃত্বের কোনো বন্ধন নাই, কেউ আমার বন্ধুও না, কেউ আমার কিছুই না। কিন্তু আমি জানি, আমি আমি না মানে এখানে থাকার পরে আমি জানি তারা হচ্ছিল আমাদের দেশের সম্পদ। আমাদের আইসিটির যে এমপ্লয়িরা আছে তারা হচ্ছিল আমাদের দেশের সম্পদ এবং তারা সারা জীবন আমাদের দেশের সম্পদ থাকবে যদি আমরা মানে স্বাধীনতা অর্জনের চেয়ে রক্ষা করার কঠিনটাকে মানে বাস্তবে পরিণত করতে চাই। সো এখন কথা হচ্ছিল, এটা মানে হচ্ছিল আসল খলনায়ক হচ্ছিল বাংলাদেশ গভর্নমেন্টের, হচ্ছিল বাংলাদেশের রুলস, রেগুলেশনস, ল এবং হচ্ছিল তার এমপ্লয়িরা। এটা হচ্ছিল বাংলাদেশ বাংলাদেশের মধ্যে সবচাইতে ভয়ানক যে যে প্রতিষ্ঠানগুলি, সেটা হচ্ছিল ওই আমাদের দেশের সরকারি অফিসগুলি। আর সেখানে বাস বসবাস করে হলো বেশিরভাগ মনস্টার, ঠিক আছে, বেশিরভাগ মনস্টার। কারণ কি, ওরাই সব কিছু আটকিয়ে রেখেছে। মাস্টার প্ল্যান করা, ম্যানিপুলেট করা, অথবা মানে আপনার লোভ দেখানো, অথবা মানে আন্দারে হাইকোর্ট দেখানো, অথবা জিনিসগুলিকে ওভার কমপ্লেক্স করা, ইন্টেনশনালি জিনিসগুলি না করা, তারপর হচ্ছে হলো মানে মানে লকে অ্যাবিউজ করা, যা তা ইচ্ছা তারাই গত পঞ্চাশ বছর থেকে তারাই করছে। এটা হচ্ছিল আমাদের দেশের সবচেয়ে আমরা অভিশপ্ত জাতি, because হচ্ছে আমাদের গভর্নমেন্টের প্রতিষ্ঠানের জন্য। আমরা একটা বর্বর জাতি, আমরা একটা মিথ্যাবাদী জাতি, আমরা একটা কলঙ্কিত জাতি। এটা মূল কারণ হচ্ছিল গভর্নমেন্টের প্রতিষ্ঠানগুলি।
গভর্নমেন্টের রুলস রেগুলেশন তাদের এমপ্লয়ির কারণে। আপনারা পরে টের পাবেন, সবকিছু হুট করে টের পাওয়া যাবে না। আপনি তারা পলিটিক্যাল পার্টিদেরকে অ্যাবিউজ করে অথবা ম্যানিপুলেট করে তারা এই জিনিসটাকে, এই এই লবিটাকে, এই জিনিসগুলো আমাদের সাথে করছে বছরের পর বছর থেকে। জুলাই থার্টি সিক্স এর পরে প্রথম যে ঘটনাটা ঘটানো উচিত ছিল সেটা হচ্ছিল গভর্নমেন্টের প্রত্যেকটা প্রতিষ্ঠানকে ধরে ধরে রিসেট করে দেওয়া এবং রিফর্ম করে দেওয়া। সেটা করে নাই। সেটা করে নাই কেন? কারণ কি আমাদের দেশের বেশিরভাগ লোকেই, হলপ করে বলছি, আমরা এই যে কোর জিনিসগুলি আমরা জানি না, কোর জিনিসে আমাদের মন দেই না আমরা কখনো। এটা হলো আমাদের দেশের একটা মানে পড়াশোনার অথবা একটা মানে মানে দেমাগের একটা সমস্যা, ঠিক আছে? আমরা বরাবরই পলিটিক্যাল পার্টিদেরকে ব্যাড গাই হিসেবে চালিয়ে দেই। পলিটিক্যাল পার্টিরা ব্যাড গাই তো অবশ্যই, তারা মনস্টার, মানে তারা ডেবল মনস্টারে পরিণত করেছে তাদেরকে এই গভর্নমেন্ট ব্যুরোক্রেট এমপ্লয়িরা। এটা হচ্ছে আমাদের মূল মানে যে সমস্যা, সেটা হচ্ছিল আমাদের হচ্ছিল গভর্নমেন্ট এমপ্লয়িরা। আমি প্রথম প্রথম বলেছি ওকে, গভর্নমেন্ট প্রথমে এসে পুরো ডিপার্টমেন্টকে শাটডাউন করতে পারবে না, এটা সম্ভব না, তাদেরকে একটা সময় দিতে হবে, একটা প্রসেসে যেতে হবে। আমি নিজেও বলেছি একটা ফেসবুক লাইভে এসে, অনেকে বলেছে গভর্নমেন্ট কেন এদেরকে রিসেট করছে না। আমি বলেছি এটা রিসেট সম্ভব না, আমরা ছোটখাটো একটা ব্যবসা চালাই, আমরা হুট করে সবাইকে ফায়ার করতে পারি না, ঠিক আছে? এটা একটা প্রসেস থাকতে হয়। কিন্তু সেই সময়টা আমরা গভর্নমেন্টকে দিয়েছি, আমি নিজেও সাপোর্ট দিয়েছি, কিন্তু দেখলাম যে গভর্নমেন্ট ডে বাই ডে তাদের সাথে কম্প্রোমাইজ করে ফেলেছে এবং মোটামুটি তারা যে তেল দিয়েছে, মানে অলিভ অয়েল, তারপর হচ্ছিল কর্ন জল, কর্ন অয়েল, মানে বিভিন্ন টাইপের তেল মেরে গভর্নমেন্টকে পুরোটাই কিনে ফেলেছে। মানে গভর্নমেন্ট মিনস ইন্টারিম গভর্নমেন্টের যে যারা হর্তাকর্তা, যারা সিদ্ধান্ত নেবে, যারা সিদ্ধান্ত নেবে তাদেরকে কিনে ফেলেছে। এটা মাস্টার ম্যানিপুলেটর বলেন, মাস্টার প্ল্যান বলেন, মানে কিস দেয়ার ফিট, আপনি যতগুলি মানে ন্যাস্টি টার্ম ব্যবহার করতে পারেন, ওরা সবগুলিকে সাকসেসফুলি ইমপ্লিমেন্ট করে গভর্নমেন্টকে নষ্ট করে দিয়েছে। এই কারণে গভর্নমেন্ট হয়ে গেছে কি so called eye washing government. কিন্তু এটা কি মনে করেন ডক্টর মোহাম্মদ ইউনূসের ইন্টেনশন? আমি হলফ করে বলছি, কনফিডেন্ট উইথ অপটিমিস্টিক সেরকম লোক না ডক্টর মোহাম্মদ ইউনূস, এরকম লোক না। আমি ওনাকে বারবার মানে প্রোটেকশন দিচ্ছি, উনি এরকম লোক না, because উনি বাই নেচার এ ভিশনারি, কিন্তু উনি পারবে না একা একা। আপনার যখন সারাউন্ডিং, কারণ উনি তো একা পারবে না দেশ চালাতে, আপনার সারাউন্ডিং যখন সোল্ড আউট এজেন্টে পরিণত হয়েছে, অথবা মাস্টার ম্যানিপুলেটর মানে ভিকটিম হয়েছে, অথবা মানে মানে সব ভুলে গেছে, তখন আপনি ওইখানে আর কিছু করতে পারবেন না। সো এটা হচ্ছে এই মুহূর্তে সিচুয়েশন, ঠিক আছে? যেমন আমি বলেছি যে আশিক চৌধুরী যোগ্য লোক, দক্ষ লোক, বিদেশে মাল্টি ন্যাশনাল কোম্পানিতে জব করেছেন, ফাইন্যান্সে তার ব্যাকগ্রাউন্ড ভালো, কমিউনিকেশন স্কিলস, প্রেজেন্টেশন স্কিলস, ওনার প্রতি কৃতজ্ঞ যে উনি আমাদের ইন্টারিম গভর্নমেন্টে অ্যাকসেপ্ট করেছে। আমি তো পারবো না। আমাকে যদি আমাকে যদি কেউ ডাকেও যে ভাই আপনাকে এসে ইন্টারিম গভর্নমেন্টের উপদেষ্টা হতে হবে, আমি পারবো না, টু বি অনেস্ট, because আমার এখানে ছয়টা বাচ্চা আছে, আমার ফ্যামিলি আছে, আমি পারবো না, আমার বাচ্চারা যাবে না, আমি পারবো না। তো আমি তাদের প্রতি অসংখ্য কৃতজ্ঞ কৃতজ্ঞতা প্রকাশ করছি যারা বিদেশ থেকে দায়িত্বগুলি নিয়েছে। আগে বলে নিচ্ছি, আমি তাদের প্রতি অসংখ্য কৃতজ্ঞ প্রকাশ করছি। কারণ আমরা যারা বিদেশে থাকি আমরা হুটহাট করে ফ্যামিলি ছেড়ে যাই না, এটা আমাদের স্বভাব না। এমন বলেন না যে মানে ভালো লাইফ লিড ছেড়ে দেশে কেন যাবে, এরকম না। বাথরুম ছাড়াও কিন্তু আমরা আমি বড় হয়েছি, ওরকম না, কিন্তু আমি পারবো না। সো তাদের প্রতি অসংখ্য কৃতজ্ঞতা প্রকাশ করছি যে তারা স্যাক্রিফাইস করে তাদের জব অথবা মানে মানে পজিশন স্যাক্রিফাইস করে তারা দেশে গিয়েছে, কিন্তু তাদের সোল্ড আউট হওয়া উচিত হয় নাই, তাদের কম্প্রোমাইজ করা উচিত হয় নাই, তারা তাই হয়েছে। কারণ কি আমি আপনাকে বলি, এই গভর্নমেন্টে প্রতিষ্ঠানগুলি দেখেন, ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু সাইন করবে না, মানে মানে নিডি গ্রিডি যে প্রতিষ্ঠান, নিডি গ্রিডি যে প্রজেক্টগুলি আছে সেখানে উনি সাইন করবে না, এটা ওনার দায়িত্ব না। সেখানে মানে মানে level of level people set করা আছে, তাদের স্যালারি দেওয়া আছে, তাদের পদবি দেওয়া আছে, তারাই একমাত্র এখতিয়ার ওই সাইনগুলি করা, এরা এগুলি করছে না। বরঞ্চ ওরা সব কিছুতে শো স্টপার বলে, অবস্টাকল বলে, মানে ওরা নিজেরাই রোড ব্লক ক্রিয়েট করে রেখেছে। তারপরে হচ্ছে আপনার হিডেন, মানে হিডেনলি, সিক্রেটলি, আমি আইসিটি সম্পর্কে বলি, সিক্রেটলি মানে এতগুলি লেয়ার আর এতগুলি চোরে ভরা, আপনি অবাক হয়ে যাবেন। যেমন যেমন আপনার আগের মতো প্রজেক্ট হচ্ছে না এখন আর। এখন কি হচ্ছে, কিছু চোর আছে, চোর, ওদেরকে কেউ চিনে না, ওদেরকে হাতে গোনা কিছু লোক চেনে, কিন্তু ওরা হলো মাস্টার ম্যানিপুলেটর। ওরা করে কি, ওরা আস্তে করে এসে মানে আবার ভাও করে আবার আস্তে করে চলে যাবে। মানে দুইটা পার্টিকে, মানে সচিবদেরকে, মানে পিডিকে ওই যে কোম্পানির সাথে কানেক্ট করে দিয়েছে, ও পিডিও কোম্পানিকে চিনে না, কোম্পানি পিডিকে চিনে না। এই যে মাস্টার ম্যানিপুলেটর, যে বাটপার, সে কিন্তু আস্তে করে এসে মানে ঘসেটি ব্যাগের মতো সে প্রজেক্টটা দিয়ে দেয়, তারপর সে টাকা খাচ্ছে। এটা এই মুহূর্তে হচ্ছে, এটা হচ্ছিল রিয়ালিটি। সো এগুলি এগুলি কে বন্ধ করবে? এগুলি হচ্ছিল ওই মিনিস্ট্রির যে দায়িত্বে থাকে সে বন্ধ করবে। সে কি বন্ধ করতে পারবে? সে পারবে না। তাকে কি করা উচিত? সিম্পল, তাকে আগে প্রথমে দেশবাসীকে জানানো উচিত যে এটা হচ্ছিল এই মন্ত্রণালয়ের সিচুয়েশন। দ্বিতীয় হচ্ছিল একদম ডিটেলস করে, দ্বিতীয় হচ্ছিল তাকে ইমিডিয়েটলি পলিটিক্যাল পার্টিদেরকে নেওয়া উচিত, মিটিং করা উচিত, তাদের সাথে পরামর্শ করা উচিত। তৃতীয় হচ্ছিল আমাদের মানে ওই ওই লেভেলের নাগরিক সমাজকে মানে ইন্টিগ্রেট করা উচিত জানানোর জন্য। আমি এটা বলি নাই, কিন্তু এটা বলেছে পাঠাওর সিইও ফাহিম বলছে যে দেশ গঠনের জন্য প্রত্যেককে ইনভলভ হইতে হবে, প্রত্যেকে প্রত্যেকের লেভেল থেকে কথা বলতে হবে। দেশে থাকেন, বিদেশ থাকেন, কবরে থাকেন, আসমানে থাকেন, জমিনে থাকেন, কোনো ব্যাপার না। আপনার কথা আপনাকে যদি কেউ পাগল বলে, don't worry about it, ঠিক আছে, কোনো সমস্যা নাই। কে পাগল বললো কে বললো না, ওটা আপনার জানার দরকার নেই, আপনি ব্যাপারটা বলে যান। কিন্তু ইন্টারিম গভর্নমেন্ট এটা করছে না। আপনি দেখেন, আপনি কন্টিনিউয়াসলি দেখেন, ইন্টারিম গভর্নমেন্টের মধ্যে কোনো কিছু নাই, ওদের মধ্যে এঙ্গেজমেন্ট আছে একদম, মানে নাই যে তা না, ওদের মধ্যে হাই লেভেল এঙ্গেজমেন্ট আছে। সেটা কি? পলিটিক্যাল পার্টিরা এই দেশকে ধ্বংস করে দিয়েছে, এটাই তারা জানে। কারণ কি, এটাই সারফেস লেভেলে মাস্টার ম্যানিপুলেটররা মানুষকে বিশ্বাস করতে সক্ষম হয়েছে যে এই দেশ ধ্বংসের মূল হচ্ছিল পলিটিক্যাল পার্টিগুলি। মিথ্যা, এটা মিথ্যা অপবাদ, এটা একেবারে ভাওতাবাজি, এটা একেবারে প্রতারণা। পলিটিক্যাল পার্টিরা পার্ট অফ the contribution, মানে দেশ দেশ মানে দেশ ধ্বংস হওয়ার পিছনে, কিন্তু বেশিরভাগ নাইনটি পার্সেন্ট হাইপোথেটিক্যালি বলছি মাস্টার ম্যানিপুলেটর অথবা দেশ ধ্বংসের পিছনে দায়িত্ব হলে আমাদের দেশের প্রত্যেকটা গভর্নমেন্ট অফিস, সেখানে যে এমপ্লয়ি, মনস্টার এমপ্লয়িগুলি আছে, ঠিক আছে, দাড়িবিহীন, দাড়ি সহ, টুপিওয়ালা, টুপিবিহীন, ঠিক আছে, টাকনুর উপরে ইয়া পরা, মানে কি বলে প্যান্ট পরা, টাকনুর নিচে প্যান্ট পরা, ঠিক আছে, তারপর হচ্ছে হলো আমার দুইবার হজ করা, তিনবার হজ করা, কিছু হলে বলে আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম, হুজুর কেমন আছেন, ভাইয়া কেমন আছেন, এই সে লোকগুলি, এরা হচ্ছে হলো মানুষ রূপী দানব, এরা হচ্ছে হলো মানুষ রূপী দানব। এরা এতটাই শয়তানের মতো বিহেভ করে, এরাই সবকিছু করছে আমাদের সাথে। এটার ভিকটিমকে hundred seventy million of people, আর কেউ না। কারণ কি ওদের টাকা আছে, ওদের টাকা আছে, ওদের ওদের ছেলেমেয়েরা ভালো আছে, ওদের জায়গা আছে, আমাদের নাই। আমরা লিমিটেড। আমাদের হয়তো কারো একটা বাড়ি আছে, কেউ একটা অ্যাপার্টমেন্ট আছে, কেউ মানে বাবার দেওয়া কিছু একটা জায়গা আছে, সবাই কেউ দেশে আছে, কেউ জায়গা জমি বিক্রি করে বিদেশ চলে যাচ্ছে। কিন্তু আমাদের যে টাকাগুলি, আমাদের যে মানে অসীম অপরচুনিটি, এগুলি সবগুলি নষ্টের পিছনে হচ্ছিল আমাদের এই গভর্নমেন্ট এমপ্লয়িরা এবং গভর্নমেন্টের প্রতিষ্ঠানগুলি। এই কারণে আমি বলেছি, বিএনপি যে বলছে অথবা যারা এখন যারা বুঝে, যারা যে বলছে যে interim government is not doing right thing, একশো পার্সেন্ট সত্যি। কারণ কি, আপনি যখন পলিটিক্যাল পার্টিকেই আপনার মানে মেইন অপোজিশন করে ফেলছেন, আপনি মনে করছেন তারাই মনস্টার, কিন্তু সত্যিকারই তো তারা মনস্টার না। পলিটিক্যাল পার্টিরাও জানে আমরা যখন ক্ষমতায় আসি আমরা কিন্তু ডিরেক্টলি কোনো কিছু সাইন করতে পারি না। আমার যেখানে এখতিয়ার নেই সেখানে আমার সচিব, উপসচিব, ইউনো টিউনো যা যা আছে ওরা করবে। তা আপনি কিভাবে তাদেরকে বলেন? আর সেখান থেকেই মানে প্রসেসগুলি মুভ হচ্ছে না, সেখান থেকে আপনাকে হাইকোর্ট দেখাচ্ছে, জজ কোর্ট দেখাচ্ছে, সুপ্রিম কোর্ট দেখাচ্ছে, সেখানে পিয়নের চারশো কোটি টাকা ওন করে, তারপর হচ্ছিল পিয়নের মানে ব্যবসা বাণিজ্যের কোনো অভাব নাই, বিল্ডিং আর বিল্ডিং। আপনি কিভাবে পলিটিক্যাল পার্টিকে বলেন? এরা সব, ওরা হচ্ছিল মাস্টার ম্যানিপুলেটর, মাস্টার প্ল্যানার। ওরাই কিন্তু পলিটিক্যাল পার্টিদেরকে টাকা অফার করে। ইন্টারিম গভর্নমেন্টের উচিত অ্যাজ সুন অ্যাজ পসিবল প্রত্যেকটা গভর্নমেন্টের প্রতিষ্ঠানকে রিসেট করে দেওয়া, ওদের পদবিগুলিকে রিইভ্যালুয়েট করা, ওদের রেসপন্সিবিলিটিকে আবার রিফাইন করা, ওদের কাজের কাজগুলিকে আপনাকে ভেরিফাই করা। এটা করছে না আমেরিকায়, করছে না, পারছে না। আমাদের দেশে এটা একদম ফরজ কাজ ছিল, এটা ট্রাম্প করেছে। আমরা আমরা যারা আমেরিকান আমরা ভেরি হ্যাপি। Who care, K happy K happy না আমার জানারই দরকার নাই, কিন্তু আমি জানি এটাই করতে হয়। এটা প্রত্যেকটা কর্পোরেট এনভায়রনমেন্টে হয়, আপনাকে রিফাইন প্রসেস যাইতে হয়। কিন্তু গভর্নমেন্ট প্রতিষ্ঠানগুলি এতটা ন্যাস্টি, এতটা গার্বেজ, মানে ওরা মনে করে যে ওদের ওই চেয়ারটা মনে হয় তার বেডরুম, ঠিক আছে? ইভেন আপনি দেখবেন ওই ওই চেয়ারের মধ্যে, মানে আপনি জানেন, আমি জানি আমি জানি অনেক গভর্নমেন্ট প্রতিষ্ঠান ওই চেয়ারটার মধ্যে মনে হয় তার মানে বাসা বাড়ি সবকিছু করে রাখছে। কারণ কি, সেটাকে বাপ দাদার সম্পদে পরিণত করেছে। কিন্তু আমার সিটিজেনরা, আমাদের সিটিজেনরা সার্ভিস পাচ্ছে না। ওরা ওরা বারো বারো ঘাটের পানি খাবে, তারপর সার্ভিস পাবে। এই কারণে বলছি, আমাদের দেশে মানে যদি সত্যিকারে আমাদেরকে হইতে হবে, আমাদেরকে সফল হইতে হবে, আমাদের পিছনে তাকানো কোনো উপায় নাই, আমাদের পিছনে তাকানো উপায় না। আমাদের পলিটিক্স নিয়ে এত ঘাটাঘাটি পিটাপিটি না করে আমাদের যে কোর জায়গায় সেখানে হাত দিতে হবে। সেটা হচ্ছিল আমাদের গভর্নমেন্ট অফিসগুলো হচ্ছিল মনস্টার, বাটপার, চিট, প্রতারক, তারপর হচ্ছে মাস্টার ম্যানিপুলেটর এবং হচ্ছে নরখাদক। বেশিরভাগ এমপ্লয়িরা এটাই। এদেরকে যদি আমরা না থামাইতে পারি, আমাদের সিস্টেমেটিক ইমপ্রুভমেন্ট না করতে পারি, এদেরকে থামাইলে তো হবে না। এটা তো একটা পার্ট গেল, এটা একটা পার্ট গেল, কিন্তু এদেরকে আপনাকে মানে কন্ট্রোল করার জন্য অথবা এদেরকে প্রপার মানে ইউটিলাইজ করার জন্য আপনাকে যেটা করতে হবে, ওই যে আবার চলে আসছে সফটওয়্যার ড্রিভেন বাংলাদেশের দিকে আপনাকে যেতে হবে। এই মুহূর্তে বাংলাদেশে যেটা আছে সেটা হচ্ছিল হিউম্যান ড্রিভেন বাংলাদেশ। আপনার কতগুলি ওয়েবসাইট আছে, কতগুলি অ্যাপ আছে, ওগুলি দিয়ে কোনো কাজ হয় না। ওগুলি দিয়ে হচ্ছিল আন্তা পাতা, ওগুলিকে বলা হলো আন্তা পাতার মতো। আপনি একবার তথ্য দিয়েছেন, এখন মোটামুটি আপনি লুপ হোলে পড়ে গেছেন। পিয়নের লুপ হোল, এর লুপ হোল, ওর লুপ হোল, বিশাল বড় লাইনে গিয়ে দাঁড়িয়ে গিয়েছেন ব্যাংকের মধ্যে, বিশাল বড় লাইনে দাঁড়িয়ে গিয়েছেন ইলেকশন অফিসে, সব জায়গায় বিশাল বড় লাইন। এটার নাম কি বলে? ডিজিটাল বাংলাদেশ। ধ্বংস সেই সব ডিজিটাল বাংলাদেশে যারা এগুলি করেছে, যারা এগুলি আমাদের সাথে প্রতারণা করেছে।
কিন্তু ইন্টারিম গভর্নমেন্ট সেগুলিকে এনেবল করছে, কন্টিনিউ সেগুলি করছে, কারণ কি তারা আমাদেরকে বলছে না। তারা এসে বলে নাগরিক সেবা, এই সেবা, ওই সেবা, এগুলি সব ভাওতাবাজি, এগুলি সব ভাওতাবাজি, এগুলি সব কিছু ভ্যালুলেস। কারণ কি এগুলি লং টার্ম ভ্যালু বলতে কিচ্ছু নাই। ওই মানুষগুলি আবার অপমান অপদস্থের মধ্যে প্রতিদিন তাদের জীবন ধারণ করবে। কারণ কি আপনাকে যখন দুইটা মানুষ, যেই প্রতিষ্ঠানটা যেই প্রতিষ্ঠানটা নরখাদক, সে প্রতিষ্ঠানে যদি কেউ যায়, আপনি বুঝেন সে প্রতিষ্ঠানে তার বাবা গেল মানে তাকে ভিক্টিমাইজ করবে, কারণ প্রতিষ্ঠানগুলি হচ্ছে নরখাদক। এই নরখাদককে, এই উত্তম হচ্ছে নরখাদকদের সাথে যেন সিটিজেনদের কোনো কথাই না হয়, এদেরকে সোশ্যালি বর্জন করতে হবে। এত কিছু না করে শুধু একটা সফটওয়্যার বসায় দেন, যে ওই সফটওয়্যারটা সবকিছু ড্রাইভ করবে, মানে প্রসেসগুলি সফটওয়্যারে ড্রাইভ করবে, আর নরখাদকরা চুরি করার কোনো রাস্তা পাবে না। এটাকে বলা হচ্ছিল সফটওয়্যার ড্রিভেন বাংলাদেশ। এটা যখন করবে পাঁচ বছর বেশি না, পাঁচ বছরের মধ্যে সবাই ঠিক হয়ে যাবে। প্রথম হচ্ছিল রিসেট করে দেওয়া, রিফাইন করা তাদের রেসপন্সিবিলিটিগুলি, তাদের টাইটেলগুলি রিফাইন করে দেওয়া, ঠিক আছে। তারপর হচ্ছিল আপনাকে এটা করার পরও হবে না, হবে না, এগুলি হবে না, আপনাকে সফটওয়্যার ড্রিভেন অ্যাপ্রোচে ফুললি যেতে হবে। তখন দেখবেন আমরা সবাই ভালো থাকবো। আস্তে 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 দেশ পরিবর্তন হবে। একশো সত্তর মিলিয়ন লোক, মানুষ কিন্তু বার্ডেন না। আপনারা যত কিছুই বলেন মানুষ বার্ডেন না, মানুষ হচ্ছিল একটা, আপনি যেটা প্রাউড হইতে পারে, আপনি যদি তাদেরকে ইউটিলাইজ করতে জানেন, আপনি যদি তাদেরকে ম্যানেজ করতে জানেন, এটাই হচ্ছে না। গুটি কিছু লোক আমাদেরকে ম্যানেজ করছে, আমাদের টাকা পয়সা নিয়ে যাচ্ছে, দেশ বিদেশে আমাদেরকে ধ্বংস করে দিচ্ছে, আর বাকিরা আর বাকিরা আমরা সবাই ভিকটিম। এখানে আমি বলছি দেখেন প্রত্যেকটা জিনিস একটা একটার সাথে জড়িত, এগুলো এত কমপ্লেক্স কিছু না, এগুলির জন্য পিএইচডি দরকার হয় না, দেশ চালাইতে পিএইচডি দরকার না, দরকার হচ্ছে আল্লাহ প্রদত্ত জ্ঞান অথবা আপনার চিন্তা চেতনা। নবীদেরকে কোনো পিএইচডি করতে দেয় নাই, কোনো নবীরা পিএইচডি করে নাই, কিন্তু তারা দেশ চালিয়েছে দক্ষতার সহিত। সমস্যা কি ছিল? আমরা কি পারি না? এই যে কথাগুলি বললাম এগুলি কোনো পিএইচডি থেকে আসে নাই, এগুলি কোনো কোনো এমবিএ থেকে আসে নাই, এগুলি হলো কমন সেন্স, এগুলি হলো আমার আমার আল্লাহ প্রদত্ত একটা মানে ধ্যান ধারণা আছে, আমি ওটা দেখেই বলে দিচ্ছি, আর এটাই সমাধান। এটা বেটার সমাধান খোঁজেন, এটা সমাধানের মানে সমাধান কিভাবে করবেন সেটা খোঁজেন, কিন্তু সমাধানের স্টেপ হলো তিনটা। এখানে স্টেপে তিনটা। প্রথমে সব সব গভর্নমেন্ট অফিসকে রিসেট রিফাইন, রিসেট রিফাইন করে দেন, তারপর হচ্ছে সিস্টেম বসায় দেন, প্রত্যেকটা জায়গায় সফটওয়্যার ডিভেন সিস্টেম বসায় দেন, সিটিজেনরা কাজ করা শুরু করবে, কাজের কাজ বেড়ে যাবে, কাজের মধ্যে বরকত চলে আসবে, মানুষের মধ্যে মানুষের টাইমের মধ্যে বরকত চলে আসবে, মানে আপনি যা বলতে পারেন সব কিছু চলে আসবে। আর এখন হচ্ছে আমরা ধ্বংসের মধ্যে আছি, এখন সবাই পুরা দেশের মানুষ ধ্বংসের মধ্যে আছে। আপনারা জানেন কিনা আপনারা জানেন, হয়তো আপনারা ইউজ টু, আপনারা ইউজ টু দেশের মধ্যে।
আমরা যখন দেশে যাই আমাদের ব্রেন কাজ করে না, এত অ্যাংরি হয়ে যায় দেশে গেলে। কারণ কি? Because আমরা তো এখানে মেশিনের সাথে চলে, ঠিক আছে? চুরি বাটপারি তো কোনো প্রশ্নই আসে না, ঠিক আছে? সো এটা হলো আমাদের সিচুয়েশন। আমরা হচ্ছে আমাদেরও স্বপ্ন, স্বপ্ন না সরি স্বপ্ন না, আমাদেরও খুব আকাঙ্ক্ষা এবং আমাদের সেই অ্যাবিলিটি আছে, আমাদের যুব সমাজের, আমাদের ভাই বোনদের, ইয়ং জেনারেশন সেই ইচ্ছে আছে। আমাদের যারা আইসিটি যে এমপ্লয়িরা আছে তাদের সেই পরিমাণ যোগ্যতা আছে, অথবা তারা শেখার জন্য রেডি। কিন্তু আমাদের ইন্টারিম গভর্নমেন্ট সোল্ড আউট হওয়ার কারণে, কম্প্রোমাইজ করে দেওয়ার কারণে, অথবা ভিকটিম অথবা মানে মাস্টার প্ল্যান দ্বারা ম্যানিপুলেট হওয়ার কারণে আমাদের কাজগুলো হচ্ছে না। আর এটা করতে গিয়ে মানে আমি আবারও বলেছি, অনেকবার বলেছি, আবার বলি, নেক্সট গভর্নমেন্ট এগুলি করবে না, কারণ তারা করতে গেলে একই প্রবলেমের সম্মুখীন হবে। এই কারণে বললাম জুলাই থার্টি সিক্সের খলনায়ক হচ্ছিল বাংলাদেশ গভর্নমেন্টের এমপ্লয়ি, এবং তারা বলেন খলনায়ক বলেন অথবা হিরো বলেন, যেটা অথবা হিরোইন বলেন, তারাই সবকিছু। আমি আর আপনার হচ্ছিলেন ছাগলের তিন নম্বর বাচ্চা, ঠিক আছে? এই মানে উপদেষ্টার হচ্ছিল ছাগলের দুই নম্বর বাচ্চা, তারা হচ্ছিল মেইন ছাগল, মানে অথবা অথবা বলতে মেইন টাইগার বলতে পারেন। এটা হলো সিচুয়েশন, রিয়েলিটি মাইনে নেন, ঠিক আছে? সোশ্যাল মিডিয়াতে বাহা বাহা দেন ইন্টারিম গভর্নমেন্ট, এসব অল বুলশিট, ভ্যালুলেস। আপনাকে কোর জায়গায় যদি আপনি কোর জায়গায় হাত মানে ফিক্স না করতে পারেন, আপনি ঘুরবেন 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 চক্রাকারে, আপনি টেনে করতে পারেন কেন হইলো না, কেন হইলো না, কেন হচ্ছে না। আরে ভাই, গাছের যদি মানে শিকড়টাকে যদি ক্লিন না করেন, যদি ফিক্স না করেন, আগা দিয়ে পানি ঢাললে কাজ হবে না। হয়তো পানি ঢালবেন, একটু গ্রিন দেখা যাবে, ঠিক আছে, মানে সমসাময়িকের জন্য বালু চলে গেছে, গ্রিন দেখা যাচ্ছে, কিন্তু কোনো কাজ হবে না। এটা হচ্ছিল সিচুয়েশন। বাংলাদেশ গভর্নমেন্টকে, ইন্টারিম গভর্নমেন্টকে ফোকাস করা দরকার তাদের নিজস্ব অ্যাডমিনিস্ট্রেশনের প্রতি। তারপরে যা তারা এটা যখন মনোযোগ সহকারে করবে, তখন তারা রিসেট করবে হচ্ছিল, রিফর্ম করবে হলো পলিটিক্যাল পার্টিগুলিকে। তারা করছিল অপোজিট, তারা করছে রিভার্স ইঞ্জিনিয়ারিং, এবং তাদের এগুলির মানে বেশিরভাগই পাত্তা পাবে না, আমি বলে দিলাম দেখেন। কারণ কি, আপনি ক্ষমতা যাওয়ার পরে সবাই সবকিছু করতে পারে, কোনো সমস্যা নেই, যেটা ইন্টারিম গভর্নমেন্ট নিজেরাও করছে, কাউকে পাত্তা দিচ্ছে না, কারোর সাথে কোনো মানুষের সাথে কথা বলছে না, অমানুষের সাথে কথা বলছে, মানুষের সাথে কথা না বলে, অমানুষের কাছে কম্প্রোমাইজ হয়ে গেছে, মানে মানুষ ছাড়া পলিটিক্যাল পার্টিকে এঙ্গেজ করছে না, দেশ কিভাবে চলবে কিভাবে, মনে হয় নিজেরাই মানে মাতাব্বর। আমি চাই না ইন্টারিম গভর্নমেন্ট, ঠিক আছে? যারা সোল্ড আউট হবে ওদের পক্ষে আমরা না। আর এমন না ওরা ভালো কাজ করছে আমরা বাহাবা দেব, ওদেরকে আনা হয়েছে ভালো কাজ করার জন্য, কিন্তু ভালো কাজের থেকে ওদেরকে আনা হয়েছে দেশকে রিসেট করার জন্য, যেটাই ছিল জুলাই থার্টি সিক্স এর স্পিরিট। এটা হচ্ছে না। সবাই ভালো থাকুন, Thank you. কথা বলতে থাকবো, কথাগুলি সবার কাছে যাচ্ছে, সবার। ডক্টর মোহাম্মদ ইউনূস কবে শুনবে এটা তার ইচ্ছা, কিন্তু তার কাছে ভয়েসগুলি যাচ্ছে, এতটুকু বলে রাখছি। এবং তার একদম যে স্পেশাল অ্যাডভাইজার আছে, এগ্রিমেন্ট ডিসএগ্রিমেন্ট হচ্ছে, মনক্ষুণ্ণতা একটা মানে রিলেশনশিপ বিল্ড হয়েছে, কিন্তু মেসেজগুলো যাচ্ছে। Because আমি গভর্নমেন্টে খাই না, গভর্নমেন্ট আমার খায় না। আমি গভর্নমেন্টে বিলংস করি না, গভর্নমেন্ট আমাকে বিলংস করে না, গভর্নমেন্ট আমার কাছে বিলংস করে, because আমি বাংলাদেশের নাগরিক, ঠিক আছে? গভর্নমেন্ট আমার কামলা। আমি যখন গভর্নমেন্টে কাজ করবো তখন আমি মানুষের কামলা, আমি গভর্নমেন্ট এমপ্লয়ি না, আমি মানুষের কামলা, সত্তর কোটি মানুষের। এইরকম চিন্তা থাকতে হবে যখন কেউ গভর্নমেন্টে কাজ করতে দেয়। Thank you.